নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রের মহা প্রভাব, মকর রাশি থেকে কুম্ভ রাশিতে শুক্রের প্রবেশ ছয় রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। কোন এই সৌভাগ্য ছয় রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অলরেডি কুম্ভ রাশিতে রাহু এবং বুধ অবস্থান করছে এবং যখন শুক্র অবস্থান করবে, শুক্র এবং রাহুর একত্রে অবস্থান বেশ কিছু ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু দেয়, তবে ভাবগত দিক থেকে দেখা দরকার রয়েছে, কারণ দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে রাহুর সম্পর্ক অনেকটা বেটার রেজাল্ট কিন্তু দেয়। অর্থাৎ রাহু এবং শুক্র যদি সঠিকভাবে অবস্থান করে আপনাকে অনেক বড় জায়গাতে কিন্তু নিয়ে যেতে পারে। বিশেষ করে আপনার যারা গ্ল্যামার দুনিয়াতে রয়েছেন, অ্যাক্টিং মডেলিং রয়েছেন, আপনি এআইয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এআই আপনাকে কিন্তু ভালো ফল দিবে। তো এই রাহু যেহেতু শুক্রাচার্য, অর্থাৎ শুক্রাচার্যের সঙ্গে রাহুর যোগ, অর্থাৎ গুরু এবং শিষ্যের একটা সুসম্পর্ক বজায় থাকছে। পাশাপাশি দেখুন আপনার বুধ এবং শুক্রের বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ রাজযোগ সৃষ্টি করছে। পাশাপাশি এই শুক্র যে প্রবেশ করেছে সেটা মিত্র রাশিতে, অর্থাৎ শনি হচ্ছে শুক্রের পরম মিত্র, অর্থাৎ মিত্র রাশিতে শুক্র প্রবেশ করেছে। অর্থাৎ একাধিক দিক থেকে কিন্তু দেখা যদি যায় শুক্র কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হতে চলেছে। এই শুক্র পাওয়ারফুল হয়ে আমি আবারও বলবো, এই ছয় রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে চলেছে। দেখুন, শুক্র জ্যোতিষশাস্ত্রে কিন্তু ভোগের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, অর্থ, গাড়ি, বাড়ি, প্রেম, বৈবাহিক জীবন, আপনার বিবাহিত জীবন কেমন যাবে, আপনার প্রেম কেমন হবে, আপনি কেমন বাড়িতে থাকবেন, আপনার লাইফস্টাইল কেমন হবে, আপনার অর্থনৈতিক জায়গা কেমন হবে, আপনার সুখ থাকবে কি? এগুলো সমস্ত কিন্তু ডিপেন্ড করে আপনার জন্মকুণ্ডলিতে ভেনাস কেমন রয়েছে, শুক্র কেমন রয়েছে, তার উপর ডিপেন্ড কিন্তু করে। তাই শুক্রের এই প্রবেশ আমি বলবো অত্যন্ত লাভকারী হতে চলেছে এই ছটি রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই ছয় রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো এই শুক্র যে প্রবেশ করেছে কিনা, আপনাদের এই সময় মহা কোটিপতি, লাখপতি এবং প্রচুর অর্থ আপনাদের এই সময় কিন্তু ছয় ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনাদের আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা চাইছেন যে না, আমি একটি কথা বলি, ভিডিও যারা দেখছেন না, দু চোখ স্বপ্ন নিয়ে দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। আমি বারবার বলি, দেখুন সমস্যা রয়েছে, সমস্যা যেমন রয়েছে পাশাপাশি সমাধানের পথও রয়েছে। অর্থাৎ হতাশ হবেন না যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না। আমি অবশ্যই এখানে রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে আমি দায়িত্ব নিয়ে বলছি, সেখান থেকে বার করে নিয়ে আনানো কিন্তু সম্ভব। তো যারা চাইছেন যে যোগাযোগ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, একবার আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ প্রচুর ফোন করছেন, আমি বারবার আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। তো যে যে পাঁচ রাশির ক্ষেত্রে, মার্জগণ ছটি রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় বলা যেতে পারে আসতে চলেছে, সেই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু আমি আলোচনা করব। এবং যারা চাইছেন যে না একবার নিজের জন্ম কুণ্ডলীকে দেখায়, যে গ্রহদোষগুলো রয়েছে সেই গ্রহদোষ থেকে বেরিয়ে আসি, শুধুমাত্র রাশির নাম শুনলে হবে না, আপনার জন্মকুণ্ডলী, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে যদি গ্রহগত দোষগুলো থাকে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। আসি আলোচনা কোন কোন রাশি। প্রথম আমি রাশির নাম বলবো, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির বিশেষ করে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে। আপনাদের দশমভাবে শুক্রের অবস্থান, আপনাদের কর্ম নতুন কোনো আপনি জব পেতে পারেন, বা যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন বা আপনি কোনো গ্ল্যামার ফিল্ডে রয়েছেন, এখান থেকে আপনি বিশেষভাবে লাভ পাবেন। বা এআই এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আপনি ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রেডিং করছেন, এখান থেকে আপনার কোনো জায়গা থেকে আকস্মিক কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে এই শুক্রের রাশি পরিবর্তন আপনার ক্ষেত্রে কিন্তু লাভকারী হতে চলেছে। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে মেষ রাশি।
মেষ রাশির ধনপতি এবং সপ্তম লর্ড একাদশভাবে অবস্থান করছে রাহুর সাথে, অর্থাৎ এই সময় আপনাদের ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিবে, ডেলি ইনকাম সোর্স বাড়বে, বৈবাহিক জীবন আপনাদের ভালো হবে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, আপনাদের আটকে থাকা কাজগুলো এই সময় হয়ে যাবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের এই সময় ভাগ্যের জায়গাটা শুভ, আকস্মিক অর্থপ্রাপ্তি, আপনার ফাটকা, ট্রেডিং, লটারি যে কোনো দিক থেকে অর্থ পাওয়ার সুখ এবং কোনো বাহন বা কোনো প্রপার্টি এই সময় আপনি কিনতে কিন্তু পারেন মেষ রাশি। এরপর যে রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। রাশিতেই শুক্রের অবস্থান, ভাগ্যবতী রাশিতে, অর্থাৎ আপনাদের এই সময় সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের এই সময় কিন্তু হতে চলেছে এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ, সুখ সাধন বৃদ্ধি করবে। কোনো সুখের কোনো জিনিস, আপনার ভোগের কোনো জিনিস এই সময় আপনি কিনতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন, বৈবাহিক জীবন আপনাদের শুভ, ব্যবসা ক্ষেত্রে আপনাদের শুভ ফল দিতে চলেছে। মকর রাশি, মকর রাশি ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময় আমি বলবো। মকর রাশি আপনাদের কর্মযোগ দেখা যাচ্ছে, আপনাদের প্রেমের ক্ষেত্রে এই সময়টা খুবই ভালো একটা সময়। যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গেছে সেই প্রেম আপনাদের আসবে। কর্মক্ষেত্রে নতুন দিশা আপনারা পাবেন, বা যারা পরিবর্তন চাইছেন এই সময় আপনাদের কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কথার মধ্যে আপনাদের বাণীর মধ্যে মধুরতা আপনাদের এই সময় দেখা যাবে। মকর রাশি, মকর রাশির ভাগ্যের দ্বারা আপনাদের অর্থ এই সময় আস আসতে চলেছে, সুনাম অর্জন হবে। এরপর মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে মীন রাশি। দ্বাদশভাবে শুক্র কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়, বিশেষ করে আপনাদের এই সময়টাতে ফরেন থেকে লাভ, বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছে বিদেশ থেকে লাভ। আপনাদের এই সময় কোনো বড় ধরনের কোনো প্রপার্টি আপনি পেতে পারেন। আপনাদের কে মীন রাশির কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ হবে। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা চাইছেন যে টেকনিক্যাল লাইনের সঙ্গে যে যুক্ত রয়েছেন, এখান থেকে মীন রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী আপনাদের হতে চলেছে এবং সুখ সাধন আপনাদের বৃদ্ধি করে পারিবারিক সুখ আপনাদের বাড়বে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু গ্রোথ এই সময় দেখা যাচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের লাইফ পার্টনারের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি, লাইফ পার্টনারের কেরিয়ার আপনাদের ভালো হবে। আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনাদের স্বাস্থ্যক্ষেত্র শুভ, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে এবং আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে চলেছেন। সিংহ রাশির ক্ষেত্রে বড় কোনো গুড নিউজ, আবারও বলি বড় কোনো গুড নিউজ রিলেশন ক্রাইসিস যাদের চলছিল, রিলেশন ক্রাইসিসগুলো কাটবে। বৈবাহিক জীবন শুভ, বিয়ের একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজের জায়গায় কিন্তু অত্যন্ত গাঢ় এই সময় কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে। অর্থাৎ এই শুক্রের মহাপ্রভাবে এই ছয় রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে সব দিক থেকে বেটার রেজাল্ট দিতে চলেছে, মহা কোটিপতি হতে চলেছে এই ছয়টি রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনারা অবশ্যই unic astrology, আবার বলি unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনারা লাইক করুন, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।